ছাত্র জনতার আন্দোলনে হাজারো প্রাণের বিনিময়ে যে সফলতা এসেছে তা রক্ষায় পাহারা দেয়া হবে বলে জানিয়েছেন Jamaat-e-Islami র আমির শফিকুর রহমান। সকালে দিনাজপুরে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। গণঅভ্যুত্থানে দিনাজপুরে নিহত রুদ্র সেন ও অন্যান্য নিহত ও আহতদের স্মরণে সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় আরও বলেন তিনি, আন্দোলনের সফলতার কোনো ধরনের অপমান জাতি সহ্য করবে না। এই আন্দোলন কোনো বিশেষ গোষ্ঠী, দল কিংবা সম্প্রদায়ের নয়, এই আন্দোলন জনসাধারণের।
জাতি, দল, ধর্ম নির্বিশেষে আপামর জনতার এই আন্দোলনকে কেউ যদি নিজেদের স্বার্থে ব্যবহার করতে চান, তাহলে আবারও বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা রুখে দেবে। আমার মসজিদে যদি পাহারার প্রয়োজন না হয়, তাহলে হিন্দু বন্ধুদের মন্দিরে মন্দিরে পাহারার প্রয়োজন হবে কেন? আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না। আমরা চাই আমাদের সন্তানেরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে গিয়েছে, এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক।